সসালামুক ওরতুলাত ওয়েলকাম বাক টু মাই চ্যানেল দিস ইজ মোহাম্মদ আসাদামান উইথ ইউ ডিয়ার অডিয়েনসেস ইন দিস ভিডিও আই এম গোয়িং টু টাক উল সমিং অন হাও ইউ ক্যান স্পিক অন ইংলিশ ইট ইজ আস্টেপ ইট ইজ আ বেইসিস ইট ইজ আ বেসিক স্টেপ ফান্ডামেন্টাল স্টেপ অফ স্পিকিং অন ইংলিশ এখানে মূলত আমি একটা এমন একটি প্রসেস এমন একটি স্টেপ নিয়ে আলোচনা করবো যা যদি তোমরা খুব সুন্দর করে দেখো অবশ্যই তোমরা এইভাবে এই উপায়ে অবশ্যই ইংলিশ তোমরা উচ্চারণ অথবা ইংলিশে কথা বলতে পারবা অনআর গল উইদাউট স্টপিং আমরা মূলত এখানে একটা রুল নিয়ে আলোচনা করব। যেমন ইটস টাইম ইট ইস টাইম ইট ইস টাইম টু আমরা এটা ধরে ধরে নিলাম আর এখানে আমরা ভার্ভের ওয়ান দেবো এবং আদার্স দেবো কোন কোন ভার্বগুলো দেবো এটা একটু পর্যালোচনা করলে দেখতে পাবো যে এই ভারগুলোর সাথে আরও কিছু আসে যেমন আমরা গো দেই গো বলতে দেয়ার দেবো কাম বল কাম বললেই হেয়ার দেবো হেল্প বললেই আদার দেবো হেল্প বললেই পুর দেবো রকম করে অনেকগুলো ভার্বের ব্যবহার হতে পারে যেমন আরও রয়েছে রাইট আ লেটার সিং আ সাং বিট দ্য সেনেক যেমন আমি দুইটা উদাহরণ দেই যেমন এটাই সময় সাহায্য সাহায্য করার যেমন ইটস আর ইট ইস টাইম টু হেল্প আদার কি বললাম ইটস টাইম টু হেল্প আদার এটাই সময় খাওয়ার it is time to eat rice it is time to eat rice it's time to go there it's time to sing song it's time to beat a snake it's time to stay with me it's time to write a letter it's time to speak something it's time to do something it's time to plant a lot of trees প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা চেষ্টা করলে এই এই দৃষ্টিকোণ থেকে এইভাবে তোমরাও ছোট ছোট করে ইংলিশ স্পিকিং শুরু করতে পারো তাহলে আমাদের এই চর্চাটা অবশ্যই করতে হবে আসলে তোমরা যারা ইংলিশ লার্নার্স রয়েছ ইংলিশে স্পিকিং করতে চাও তোমাদের অবশ্যই এটা ফলো করতে হবে ইফ ইউ ফলো দ্য রুলস দ্যাট আই হ্যাভ মেনশন শেয়ার মোস্ট প্রভাবলি ইউ উইল বি Uh, fluent speaker of English, there is no doubt here. There is no doubt, so try the best for speaking on English in this way, and it will be your trial. Okay, um, these are all from me from this video. I have to stop this video here, and before stopping myself, I am urging to all of you, please. সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড শেয়ার দিস ভিডিও উইথ ইউর নিয়ার অ্যান্ড ডিয়ার ওান্স অ্যান্ড ট্রাই দ্য বেস্ট ফর স্পিকিং অন ইংলিশ ইন দিস ওয়ে